বাংলাদেশ আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, অন্যদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান বিন হাদির নির্মম হত্যাকাণ্ড। এই হত্যা শুধু একজন প্রার্থীকে নয়, লক্ষ্য করেছে পুরো নির্বাচনী পরিবেশকে। কিন্তু প্রশ্ন হল, এই ঘটনার পর যারা গুজব ছড়াচ্ছে, রাষ্ট্রীয় সম্পদে আগুন দিচ্ছে, গণমাধ্যম অফিসে হামলা চালাচ্ছে, তারা কি সত্যিই বিচারের পক্ষে, নাকি তারা চায় নির্বাচন বানচাল হোক, রাষ্ট্র অকার্যকর হোক? এই সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে আইন শৃঙ্খলা বাহিনী আর গোয়েন্দা সংস্থাগুলো নিয়ে। হ্যাঁ, অতীতে ভুল ছিল, ফ্যাসিস্ট শাসনে গোয়েন্দা সংস্থার অপব্যবহার হয়েছিল, সেই ইতিহাস অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সময় বদলেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান শুধু সরকার বদলায়নি, প্রতিষ্ঠান বদলানোর ম্যান্ডেট দিয়েছে। আজ গোয়েন্দা সংস্থাগুলো আর আগের মতো নেই। নোবেলজয়ী অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সংস্থাগুলোতে এসেছে পেশাদারিত্ব, আইনের শাসন আর মানবাধিকারের প্রতি শ্রদ্ধা। গত সতেরো মাসে গুম, রাজনৈতিক নির্যাতন বা মানবাধিকার লঙ্ঘনের একটিও আন্তর্জাতিক অভিযোগ নেই। এটাই প্রমাণ রাষ্ট্র বদলাচ্ছে। হাদির তদন্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উদ্ধার হয়েছে অস্ত্র, দুশো আঠারো কোটি টাকার সই করা চেক, চার্জশিট দেওয়ার সময়সীমা ঘোষণা করা হয়েছে প্রকাশ্যে। এই স্বচ্ছতা আগে কখনো দেখেছি? তবুও কিছু ভিউ ব্যবসায়ী প্রমাণ ছাড়াই ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাকে টেনে আনছে।
হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফআই আছে, এটা আমার সন্দেহ না। প্রত্যেকটা জায়গায় ডিজিএফআই এর সিগনেচার পাবো।
কিন্তু সত্য হল, এই সংস্থাগুলো আজ নীরবে ধৈর্যের সাথে মূল অপরাধীদের শনাক্ত করছে। গুজব নয়, প্রতিশোধ নয়, বরং বিচারই তাদের লক্ষ্য। হাদির রক্ত নির্বাচন বানচালের হাতিয়ার হতে পারে না। এই রক্তের একটাই দাবি, সত্য, বিচার আর সংস্কার। একটি সুষ্ঠু নির্বাচন, একটি স্থিতিশীল বাংলাদেশ আর একটি শক্তিশালী রাষ্ট্রের জন্য সেনাবাহিনী, আধুনিক গোয়েন্দা সংস্থা এবং সচেতন জনগণের ঐক্য আজ সময়ের সবচেয়ে বড় প্রয়োজন। সত্যের জয় অনিবার্য।